প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দেশের এক গুরুত্বপূর্ণ সময়ে আজ আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বর্তমানে বাংলাদেশ একটি রাজনৈতিক সংকটের মধ্য দিয়ে সামনে অগ্রসর হচ্ছে। 2024 সালের জুলাই আগস্টের সফল গণ অভ্যুত্থানের পর জনগণের অভিপ্রায় পরম অভিব্যক্তি এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর রাষ্ট্রের প্রয়োজনকে সামনে রেখে জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার ও স্বৈরাচার ফিরে আসার সকল পথ রুদ্ধ করার প্রত্যয় নিয়ে কাজ শুরু করে। গঠিত হয় বিভিন্ন সংস্কার কমিশন। কমিশনগুলোর সুপারিশের ভিত্তিতে জাতীয় ঐকমত্য কমিশন 166 প্রস্তাবের ভিত্তিতে রাজনৈতিক দলসমূহের সাথে আলোচনা মিলিত হন। দীর্ঘ আলোচনার পর 84টি প্রস্তাব সিদ্ধান্ত আকারে গৃহীত হয়। অনেকগুলো প্রস্তাবের সাথে দুই একটি রাজনৈতিক দল ভিন্ন মত পোষণ করায় অনেকগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হয়নি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ইতোমধ্যেই জাতীয় ঐকমত্য কমিশন প্রধান উপদেষ্টার নিকট জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশমালা জমা দিয়েছেন। বাস্তবায়নের উপায় হিসেবে সরকারকে তিন ভাগে সুপারিশ করেছে ঐকমত্য কমিশন। এই সুপারিশের মধ্য দিয়ে যে সকল বিষয় সংবিধান সংশ্লিষ্ট নয় তা সরকার অধ্যাদেশ জারির মাধ্যমে করতে পারে। সংবিধান সংশ্লিষ্ট 84টি বিষয় ও জুলাই জাতীয় সনদ সংক্রান্ত সরকার একটি আদেশ জারির পর জনগণের ম্যান্ডেট নেওয়ার জন্য গণভোট অনুষ্ঠিত হবে। গণভোট ব্যতীত জুলাই জাতীয় সনদ আইনগত টেকসই ভিত্তি পাবে না। গণভোটের বিষয়ে সকলে একমত হয়েছেন। আমরা মনে করি জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে নভেম্বর মাসের মধ্যেই গণভোট সম্পন্ন করতে হবে। জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ নির্ধারণ করা হয়েছে। আমরা ঘোষিত রোডম্যাপ অনুযায়ী অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও ভয়ভীতিমুক্ত গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়ে আসছি। আমাদের অতীত অভিজ্ঞতা অনুযায়ী কালো টাকার ব্যবহার বন্ধ, ভোট কেন্দ্র দখল, পেশি শক্তি, বিভিন্ন অনিয়ম, অপতৎপরতা বন্ধ, কোয়ালিটি সম্পন্ন পার্লামেন্ট এবং দক্ষ আইন প্রণেতা তৈরি সহ প্রতিটি ভোট মূল্যায়নের লক্ষ্যে পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য জোর দাবি জানিয়ে আসছি। বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল, বুদ্ধিজীবী, সাংবাদিক, কলামিস্ট, লেখক, গবেষক, শিক্ষাবিদ ও নানা শ্রেণীর পেশার মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবির সাথে একমত পোষণ করেছেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, নির্বাচন কমিশন নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করেছেন। ইতোমধ্যে উপদেষ্টা পরিষদ গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধনের সিদ্ধান্ত নিয়েছেন। আমরা লক্ষ্য করছি গণপ্রতিনিধিত্ব আদেশের কিছু বিষয় পরিবর্তনের জন্য একটি রাজনৈতিক দল দাবি জানিয়ে আসছেন। এ দাবি কোনো অবস্থাতেই গ্রহণের সুযোগ নাই।
দাবিসমূহ হল, আমরা আন্দোলনরত দলসমূহ জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন, আগামী নভেম্বরে গণভোট অনুষ্ঠান ও ফেব্রুয়ারি 2026-এ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে ৫ দফা দাবির ভিত্তিতে আন্দোলন করে আসছি। আন্দোলনকে আরও বেগবান করার জন্যে আমরা নিম্নোক্ত কর্মসূচি গ্রহণ করছি। কর্মসূচি নিম্নরূপ: আগামীকাল ৩০ অক্টোবর নির্বাচন কমিশনের নিকট স্মারকলিপি প্রদান। আগামী ৩ নভেম্বর শীর্ষ নেতৃবৃন্দের বৈঠক এবং বৈঠক শেষে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। এসব কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে জনগণের দাবি আদায়ের লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আজকে
প্রশ্ন আসলে আমাদের ইউসুফ আশরাফ ভাইটাই আসেন, প্রশ্ন উত্তর দিয়ে না,
আপনাদের প্রশ্ন থাকলে আসবে আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের সিনিয়র নায়েবে আমির ইউসুফ আশরাফ ভাই প্রশ্নের জবাব।
প্রশ্ন উত্তর দেবেন। হ্যাঁ,
জি,
প্রশ্ন নাই বোধ নাকি? প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন, গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকলে।
আমি একটু, জি, আমি মামুনুর রশিদ, আমি ডেইলি স্টার থেকে বলছিলাম। আগামীকালের যে কর্মসূচিটা আছে সেখানে কি আপনারা সবাই মিলেই যাবেন? অর্থাৎ হচ্ছে নির্বাচন কমিশনের স্মারকলিপি দেওয়ার যে প্রোগ্রামটা,
হ্যাঁ বলেন।
এটা আলাদা আলাদা ভাবে যাওয়া হবে প্রত্যেক দল।
আলাদা আলাদাভাবে যাওয়া দুইটা।
কি থাকলো?
যুগপৎ।
যুগপৎ। হ্যাঁ,
আর তো মনে হয় প্রশ্ন নাই নাকি?
বক্তব্যটা।
ধন্যবাদ।
প্রশ্ন জিজ্ঞেস করি, আমি মোহাম্মদ হোসেন, সারা বাংলা কাজ করি।
হ্যাঁ,
ঐকমত্য কমিশন যে রিপোর্টটা দিছে, এখানে এক জায়গায় বলছে যে গণভোট জাতীয় নির্বাচনের দিনেও করা যাবে বা আগেও করা যাবে। আর পিআর এর ব্যাপারে বলছে উচ্চ কক্ষে পিআর হবে ভোটের পরে, আর নিম্ন কক্ষে কোনো কিছু বলে না এখানে। তো আপনাদের তো মূল দাবি হচ্ছে নিম্ন কক্ষে পিআর, তো এই ব্যাপারে একটু বলেন। আর ওই যে গণভোটটা ওনারা 2 দিনের কথা কেন বললো, একদিন এক জায়গায় বললে তো ভালো হতো, কারণ এটা নিয়ে তো একটা ঝামেলা লাগে।
আশরাফ ভাই বলেন।
এখানে গণভোটের বিষয় যেটা, এটা আমরা আগে হইতে বলে আসছি যে গণভোট নির্বাচনের আগে, বিশেষ করে নভেম্বরের মধ্যে গণভোট দিতে হবে। তার কারণ তাহলে গণভোট কিন্তু মানে পিছনে পড়ে যাবে। ওই সময় প্রত্যেক দল তার নিজের মার্কার ক্যাম্পাস করতে গিয়ে আর জুলাই সনদ এটা আপনার দেখা যাবে যে এটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে। এই জন্য আলাদাভাবে নির্বাচনের আগে গণভোট দিতে হবে, এটা এখন আমাদের দাবি। এবং আমরা এরপরেও যদি সরকার এটা না মানে, ঐক্যমত কমিশন দুইটা কথা যেটা বলছেন এটা আসলে ওনারা এটা ঠিক করেন নাই। তার কারণ যেখানে আলাদা একটা গণভোটের কথাও বলছেন, আবার বলছেন জাতীয় সংসদ নির্বাচনের সাথে করার জন্য, এটা কিন্তু আসলে দ্বৈত একটা মানে প্রস্তাব বা সুপারিশ এটা আসলে গ্রহণযোগ্য না। তো এই জন্য নির্বাচনের আগে, জাতীয় নির্বাচনের আগে গণভোট দিতে হবে। আর পিআরের বিষয় যেটা, আমরা এখানে যে ৮ দল আছি, ৮ দলের মধ্যে উচ্চ কক্ষে পিআর চায়, নিম্ন কক্ষে পিআর চায় না। কিন্তু জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন উভয় কক্ষে পিআরের নির্বাচনের পক্ষে আছেন। তো এই জন্য পিআর হলো প্রত্যেকের স্ব স্ব মানে দলের মানে নীতি এবং কর্মসূচি অনুযায়ী সেটা দাবি করা হচ্ছে। আর মানে ঐকমত্য কমিশন যে সুপারিশ করেছে, এটা জুলাই সনদ যেখানে বাস্তব মানে তৈরি হয়েছে ওইখানে উচ্চ কক্ষে পিআরের কথা আছে। এই জন্য আমরা মনে করি যদি জুলাই সনদ গণভোটটা নির্বাচনের আগে হয়, তাহলে উচ্চ কক্ষ গঠনের জন্য যে মানে ভোটের প্রয়োজন, আলাদা ভোট করার দরকার হবে না। জাতীয় নির্বাচনের যে ভোট, ওই ভোটের আনুপাতিক হারেই উচ্চ কক্ষ গঠন করা যাবে। ধন্যবাদ।
একটু আমি সম্পর্ক একটা কথা সাহায্য করি।
বলেন।
হ্যাঁ, প্রশ্ন করবেন, আমাদের আরো নেতৃবৃন্দ জবাব দেবেন। একটু একটু আমি এই প্রশ্নটা একটু সম্পূরক কথা পরে ছুটে গেলে মনে থাকবে না। ঐক্যমত্য, হ্যাঁ দিব আপনাকে, আপনি তো প্রশ্নকর্তা, আপনি করতে পারবেন। ঐক্যমত্য কমিশনে আমাদের সাংবাদিক বন্ধু খুব যথার্থই বলেছেন যে ঐক্যমত্য কমিশন সরকারের কাছে যে রিপোর্টটা দিয়েছে ওখানে ওনারা কংক্রিট কোনো কথা বলেননি। বলছেন যে জাতীয় নির্বাচনের দিনে অথবা তার আগে যে কোনো সময়, মানে কথাটা ওনারা ঝুলায় রেখেছেন। এইটা বলাতে একটা ক্রিটিক্যাল পরিস্থিতি তৈরি হয়েছে। এখন বল চলে গেছে, সরকার will take decision, তাকেই সিদ্ধান্ত নিতে হবে। এই ক্ষেত্রে আমাদের এই সব দলের পরিষ্কার বক্তব্য যে এই ঐক্যমত্য কমিশন যদি সুনির্দিষ্ট করে জাতীয় নির্বাচনের পূর্বে নভেম্বরে গণদাবি অনুযায়ী গণভোটের তারিখটা বলে দিতেন, তাহলে জিনিসটা কিন্তু আর ঝামেলা পাকাইতো না। এখন দু একটা দল যারা একই দিনে গণভোট আর জাতীয় নির্বাচনের কথা বলছেন, এই কথায় তারাও কথা বলার সুযোগ পেলেন, আর আমরা যারা আগে চাচ্ছি আমাদের কথা বলার সুযোগ রয়েছে। মাঝখানে ঐক্যমত্য কমিশন বেঁচে গেছে, মানে নিজেরা সেভ হয়ে গেছে। আমরা আজকে এই ৮টি দল পরিষ্কার করে বলতে চাই, সরকারের এখন দায়িত্ব পড়ে গেছে খুব দ্রুত গণভোটের তারিখ ঘোষণা করা, এবং গণভোটের তারিখ যদি আগে ঘোষণা করানো হয়, আগে বলতে জাতীয় নির্বাচনের আগে নভেম্বরের মধ্যে তারিখ দিয়ে যদি ঘোষণাটা না করা হয়, যত দেরি করা হবে ততই কিন্তু মূল জাতীয় নির্বাচনের তারিখ নিয়ে নতুন সংকট দেখা দিতে পারে। আমি কথাটা বোঝাতে পেরেছি। আমরা 12 ফেব্রুয়ারিতেই আমরা নির্বাচন চাই। ডেট ডিক্লেয়ার করতে গভর্নমেন্ট ডিলে করবে, ততই মূল নির্বাচনের তারিখ কিন্তু একটা সংকটের মধ্যে পড়তে পারে। এই জন্য এই জটিলতা এড়াবার জন্য আমরা এই সমমনা ৮টি দল অবিলম্বে প্রধান উপদেষ্টা তিনি যেমন সরকারেরও প্রধান, তেমনি ন্যাশনাল কনসেনসাস কমিশনেরও প্রধান। দুই প্রধান দায়িত্বের কারণে এখন ওনার দায়িত্ব হয়ে পড়েছে জাতিকে এই সংকট মুক্ত করা, সংশয় মুক্ত করা, রাজনীতির আকাশে যে মেঘ জমেছে মেঘটাকে দূর করে একটা আলোর নিশানা উনি দিতে পারেন, এবং সেটা নভেম্বরের মধ্যেই গণভোটের তারিখ দিতে হবে। আর জুলাই সনদের ব্যাপারে যে আদেশ জারির ব্যাপারে আবার ঐক্যমত্য সংকটের মধ্যে পড়ার আশঙ্কা আছে। এটা আমি একটু সাহায্য করলাম। নেক্সট প্রশ্ন করে আমাদের ভাইরা আরো জবাব দেবেন।
আমি 73 সালে 25 হাজার, 73 সাল 25 আমি তো বুড়ো হয়ে গেছি।
হ্যাঁ না, বুড়ো আপনি হন, আপনার চেয়ে বুড়ো আছে এখানে।
আমার প্রশ্ন, আপনারা কি কোরআন হাদিস অনুযায়ী রাষ্ট্র চালাতে চান না দুনিয়াদারি গণতন্ত্র চান?
হ্যাঁ
এই গণতন্ত্র ইহুদি খ্রিস্টান তন্ত্র মানে না, কোরআন সুন্নাহ ছাড়া কোনো বিকল্প পথ নাই।
বাস হয়েছে
গণতন্ত্র মানে সুতন্ত্র। অতএব আমরা কোন তন্ত্র চান বলেন? আমরা দুনিয়ার কথা বল, কার কেমন কি জবাব দেবেন?
আপনার। আরে নাই, বসেন,
আপনারা জবাব দেন। আপনাদের
আমরা উত্তর দিতেছি। কোরআন সুন্নাহর ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র গঠন আমাদের লক্ষ্য, সেটার তো একটা প্রক্রিয়া আছে। সামনের নির্বাচনটা সে প্রক্রিয়ার একটা অংশ।
এই তন্ত্রেই ইসলাম গণতন্ত্র চাই না,
বাস, আর কোনো প্রশ্ন? আর কোনো প্রশ্ন?
সমান
হ্যাঁ বুঝলাম না, আবার বলেন।
তোমরা এখানে কি জন্য সিকিউরিটি
হ্যাঁ,
সাংবাদিক না,
আমরা এইরকম রাজনৈতিক দলের নেতারা এইসব রাজনৈতিক সমস্যার সময় এক এক মন্তব্য করে। তো যেসব রাজনীতির প্রশ্নগুলো অরাজনৈতিক ভাষায় আসে আমরা তার জবাব দিতে চাই না, জনগণ এটা বিচার করবে।